শরীরের শেষ রক্তবিন্দু থাকতে তিনি দক্ষিণেশ্বরে স্কাইওয়াক ভাঙতে দেবেন না, হাত দিতে দেবেন না আলিপুর বডিগার্ড লাইন্সেও। রেল ও কেন্দ্রকে হুঁশিয়ারি মমতার। মেট্রো রেল সম্প্রসারণে দক্ষিণেশ্বরে স্কাইওয়াক ভাঙার প্রস্তাব দিয়েছে রেল, তা নিয়েই রাজ্য রেল সংঘাত।
দক্ষিণেশ্বর মন্দিরে যাতায়াতের জন্য বিপুল খরচ করে রাজ্য তৈরি করেছে স্কাইওয়াক। বছর পাঁচেক আগে তার উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওই স্কাইওয়াক তার স্বপ্নের প্রকল্পগুলির মধ্যে অন্যতম। তা দশ মিটার চওড়া ও তিনশো চল্লিশ মিটার দীর্ঘ। দক্ষিণেশ্বরের মেট্রো পরিষেবা মসৃণ করতে সম্প্রতি সেই স্কাইওয়াক সরাতে রাজ্যকে চিঠি দিয়েছে মেট্রো রেল। দক্ষিণেশ্বর স্টেশনের সংস্কার প্রয়োজন, যাতে ট্রেন সরাসরি প্ল্যাটফর্মে আসতে পারে। গত বছর তিরিশে সেপ্টেম্বর মেট্রো রেলের জিএম ও অন্যান্য আধিকারিকরা ওই জায়গা পুঙ্খানুপুঙ্খভাবে পরিদর্শন করেন। মেট্রো রেল চায় ওই এলাকা থেকে স্কাইওয়াকের মতো পরিষেবা সরানো হোক। এর পাশাপাশি জোকা মেট্রোর জন্য আলিপুর বডিগার্ড লাইন্সের জমিও চেয়েছে মেট্রো রেল। আর এ নিয়ে রাজ্য ও রেলের সংঘাত চরমে, যাতে ফুঁসে উঠেছেন মুখ্যমন্ত্রী। শরীরের শেষ রক্তবিন্দু থাকতে তিনি স্কাইওয়াক ভাঙতে দেবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন।
আমার রক্ত থাকতে আমি দক্ষিণেশ্বরে স্কাই ওয়াক ভাঙতে দেব না। হাজার হাজার পুণ্যার্থী আসেন, লক্ষ লক্ষ পুণ্যার্থী আসেন। আমি স্কাই ওয়াক করেছিলাম, এটা আমার হৃদয়ের একটা মণিমুক্তোর মতো। কাজে আমি যেটা সহযোগিতার কাজ অলওয়েজ হাত বাড়াবো, আর যেটা সহযোগিতার কাজ নয়, আমার বুকের ওপর দিয়ে আমাদের দীর্ঘদিনের যেগুলো মূল্যবান হেরিটেজ সেগুলোকে ভেঙে দেওয়ার চেষ্টা করবে, এটা আমি করতে দেবো না। তা সত্ত্বেও এদের ঔদ্ধত্য দেখে আমি অবাক হয়ে যাই। হাত দিচ্ছে কোথায়? হাত দিচ্ছে দক্ষিণেশ্বরে। কদিন বাদে বলবে কালীঘাটটা ভেঙে দাও, শুনবো না। এগুলো মানতে আমি বাধ্য নই, মানতে রাজি নই। আমি নিশ্চয়ই চাই যদি ওদের কোনো জট হয়, let them sit with me, let them. শুধু ম্যাপ নিয়ে বসলে হবে না, ফিজিক্যালি ভেরিফিকেশন করতে হবে। বলছে বেহালা আমরা করবো তখনই যখন বডিগার্ড লাইন ভেঙে দেওয়া হবে। কেন আমি বডিগার্ড ভাঙবো? বডিগার্ড পুলিশের একটা হেরিটেজ। আমি যখন রেলওয়ে মিনিস্টার ছিলাম, ডেডিকেটেড ফ্রেট করিডোর আমার সময় হয়েছে সারা ভারতবর্ষে। পনেরো হাজার একর মানুষের জমি বাঁচিয়ে দিয়েছিলাম। আমি কেন, তোমার রেলের পাশেই তো জমি আছে। সবচেয়ে বেশি জমি ভারতবর্ষে ডিফেন্স আর রেলের কাছে আছে।
জমি জট কাটাতে প্রয়োজনে তিনি নিজের রুট তৈরি করে দেবেন বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। রেল আশাবাদী এই জট কাটবে দ্রুত।
আমাদের ইঞ্জিনিয়ার্সরা বসবেন, কেএমডি অথরিটির সঙ্গে বারবার আলোচনা হচ্ছে এবং সেই আলোচনা আমি আমরা আশা করি যে একটা ফ্রুটফুল রেজাল্ট বেরিয়ে আসবে কলকাতাবাসীর জন্য। এখানে স্কাই ওয়াক ভাঙার, ভেঙে ফেলতে হবে এইরকম কোনো মন্তব্য আছে কিনা বা আদৌ আছে কিনা, এটা আবার রিপিট করছি, আদৌ আছে কিনা সেটা না দেখে মন্তব্য করা ঠিক হবে না। কখনোই কেউ চাইবে না যে একটা স্কাই ওয়াক যেটা কনস্ট্রাক্টেড আছে সেখানে কোনোরকম ইনফ্রিঞ্জ হোক, সেটা কখনোই রেল চায় না।
মেট্রো বিতর্কে সুর চড়িয়েছে বিজেপি ও সিপিআইএমও।
এখানে যে বাড়িগুলোতে ধস নেমেছে বড়বাজার এলাকায়, এটা তো বউবাজার এলাকায়, এখানে তো Mamata banerjee অ্যালাইনমেন্ট চেঞ্জ করার জন্য দায়ী। মেট্রোর ইঞ্জিনিয়াররা তো অন্য লাইনে অ্যালাইনমেন্ট দিয়েছিলেন, উনি তো গায়ের জোরে এগুলো সব করেছে। উনি উনি মেট্রোর মতো প্রজেক্ট এখানে আটকাতে চাইছেন, এর থেকে আর দুর্ভাগ্য কিছু হতে পারে না।
Mamata banerjee যদি থাকতেন ওই সময়, তাহলে আমাদের এই উত্তর থেকে দক্ষিণ মেট্রো রেল কোনোদিন চালু হতো না। যেমন ইস্ট ওয়েস্ট মেট্রো, উনি যে বলছেন সংঘাত, উনি সংঘাত তৈরি করেছেন এবং ইস্ট ওয়েস্ট মেট্রো পনেরো বছর পেছিয়ে গেছে।
কোনো মেট্রোর পরিকল্পনা, কোনো সরকারের পরিকল্পনা, সেটা কিভাবে হবে সেটা তো রাজ্য সরকার আর রেল দুজনে বসে ঠিক করবে। সেটাকে রাজনীতির আঙিনায় আনার কোনো প্রশ্ন নেই। উনি কি এখন বিজেপিকে রামকৃষ্ণ বিরোধী বানাতে চাইছেন নাকি?
বকেয়া পাওনা থেকে শুরু করে নানান বিষয়ে বিভিন্ন সময়ে চরমে উঠেছে কেন্দ্র রাজ্য দ্বন্দ্ব। সেই পর্বে নতুন মাত্রা যোগ করল এই নয়া বিতর্ক। ব্যুরো রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।